মেয়েটাকে দেখে তো বেশ ভদ্র বাড়ির মেয়ে বলেই মনে হচ্ছে। দেখি সম্বন্ধটা লাগাতে পারি নাকি, তাহলেই তো নগদ নগদ ক্যাশ আর শাড়ি তো থাকবেই। কথা বলে দেখি। উম, বলছি মা, তোমার নাম কি?
হ্যাঁ কাকিমা, আমার নাম আমার নাম হিয়া রয়।
ও আচ্ছা আচ্ছা, বাবা খুব ভালো নাম, খুব ভালো নাম। তা কোথায় যাওয়া হচ্ছে?
আমি এই একটু শিয়ালদাতে যাচ্ছি।
শিয়ালদা? বাবা খুব ভালো, খুব ভালো। আমিও তো ওইদিকেই যাচ্ছি, তোমার সাথে কথা বলতে বলতে যাওয়া যাবে তাহলে। উম, বলছি আহ, তুমি আহ, কি করো? তুমি কি কলেজ যাচ্ছ শিয়ালদায়?
না না, কলেজ যাচ্ছি না, ভার্সিটিতে যাচ্ছি। আমার এই কলেজ কমপ্লিট হয়ে গেছে, আমি গ্রাজুয়েট।
ওমা, কলেজ কমপ্লিট, আবার ভার্সিটিতে পড়ো, তার মানে তো বিয়ের বয়স হয়েছে। তা বলছি তোমরা কয় ভাই বোন?
কেন, কোনো দরকার?
আরে না না, এমনি জিজ্ঞেস করছি, তোমার পাশে বসে যাচ্ছি তাই।